ভাই, পারাপারের কোন ব্যবস্থা নাই, এত পানি রয়েছে।
হ্যাঁ আছে ভাই, এই যে আমি কাদা করে পার করে দিয়ে আসতেছি, একশো টাকা দেন হলে।
কে ভাই একশো টাকা দেবো কে? এলাকার চেয়ারম্যান নাই? হ্যাঁ, একেবারে মেরে দেবো। আসসালামু আলাইকুম চেয়ার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে তো আমি খুঁজতেছি।
কেন খুঁজতেছেন?
এই যে পারাপার গেছি, পানি আপনি মানে একটা খোয়া বলে ফেলা দিলি তো আমার পারাপার হতে পারি।
আচ্ছা ভাই, কোনো চিন্তা করো না, সব আমি দেখতেছি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তোরা ঠিকই তো কইছে, একটা বালু আর একটা ক ফেলা দিলি তো ওরা আরামে চলাচল করতে পারে। তা দিলে না।
চেয়ারম্যান সাহেব বলেন, আপনার কি এত টেনশন? এটা হলেন এক হাজার, প্রত্যেক দিন এক হাজার টাকা পাবেন, যান। আপনি টেনশন কিসের?
আপনি চিন্তা করা লাগবে না, আপনি পকেট পড়লি হলে যান আপনি যান।
যান আপনি যান।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেকদিন তোরা আমাকে এক হাজার করে টিয়া দিবি, আর কোনো টেনশন নাই।
আচ্ছা যান।
তোমার কি এত টেনশন? তুমি প্রতিদিন এক হাজার করে টিয়া দিলেই হলো। এলাকার লোকজন তেজ মারা খাইব, মানুষের সুবিধা অসুবিধা আমার দেখার নাই। আমার পকেটে এক হাজার টিয়া হলে পেরে এটাই যথেষ্ট। হ্যাঁ ছিল না।